পার্ক স্ট্রিটে একটি ডিভাইডারে ধাক্কা বাসের এবং ধাক্কা মারে ডিভাইডারের ওপর উঠে যায় বাসটি। হাওড়া থেকে আসা সরকারি বাসে দুর্ঘটনা এবং দুর্ঘটনায় কমপক্ষে 5 জন আহত বলে জানা গিয়েছে। এবং সরাসরি সেই ছবিটা আপনাদের দেখাবো। আমাদের সঙ্গে ঘটনাস্থল থেকে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, ঠিক কি ঘটেছে এবং এই মুহূর্তে সেখানকার কি ছবি, কি পরিস্থিতি?
একদমই দেখো, আমি দেখাবো যে আবারও শহর কলকাতায় ফের বাসের ধাক্কা এবং বাসের ধাক্কায় প্রায় পাঁচজন গুরুতর আহত হয়েছেন, পাঁচজন আহত হয়েছেন, একজন গুরুতরভাবে আহত হয়েছে। স্থানীয় যে SSKM হাসপাতাল আছে সেখানে নিয়ে আসা হচ্ছে। আমি প্রথমে ছবিটা দেখাতে বলবো রাজশেখরকে যে E1 বাস যেটি হাওড়া থেকে যাদবপুরের দিকে যাচ্ছিল এবং পার্ক সার্কাস যে ফ্লাইওভার রয়েছে, এই পার্ক স্ট্রিট যে ফ্লাইওভার রয়েছে, পার্ক স্ট্রিট ফ্লাইওভার থেকে নামার পরই প্রথমেই তার সে বাস নিয়ন্ত্রণে হারিয়ে যায় এমনটাই মনে করছেন এবং বাসের গতিবেগও ছিল। প্রথমে এসেই যে এতটাই গতিবেগ ছিল যে দেখতে পাচ্ছ যে বাসের যে ফুটপাথ রয়েছে, রেলিং রয়েছে, সেখানে সেগুলো পুরো ভেঙে গেছে এবং তার পাশাপাশি এখানে যে তার বাসের যে মোবিল রয়েছে সেগুলো এখানে পড়ে রয়েছে। ফলে যাতে কোনো রকমভাবে অন্য যাতে দুর্ঘটনা না হয় তার জন্য পুলিশের পক্ষ থেকে বালি দিয়ে দেওয়া হয়েছে এবং তুমি ঘটনাস্থলে পুলিশও এসছে এবং কিছুক্ষণ আগে এখানে দেখাবো আমি ছবিগুলো, যেখানে পুরো বাসের যে সামনের যে অংশ রয়েছে সেই অংশগুলো কিছুটা ভেঙে গিয়েছে, এখানে ভেঙে পড়ে রয়েছে এবং তার পাশাপাশি এবং যে গ্রিলগুলো রয়েছে সেই গ্রিলগুলো ভেঙে পড়ে রয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ মোবিল এখানে পড়ে রয়েছে। ফলে যেখানে যাতে তার বালিও দেওয়া হয়েছে যাতে কোনো রকমভাবে অন্যান্য গাড়ি এসে যাতে দুর্ঘটনা না ঘটে। এবং তোমায় জানিয়ে রাখি যে বারবারই শহর কলকাতায় যেখানে সতর্ক করা হয় যে বাসের দুর্ঘটনা এড়ানোর জন্য বারবার যেখানে বলা হয়, সেখানে আবারও এই ধরনের দুর্ঘটনা এবং যেটা মনে করছে যে কোনো রকমভাবে হয়তো কোনো বাসের ত্রুটি ছিল বা কোনো রকম ভাবে কোনো বাসের ঠিকঠাক রক্ষণাবেক্ষণ ছিল না, তার জন্যই এই দুর্ঘটনা। এবং এর আগেও বারবার প্রশ্নই ওঠে যে সরকারি যে বাসগুলো রয়েছে সেই সরকারি বাসগুলোই যথাযথভাবে পুরোপুরি তার রক্ষণাবেক্ষণ নেই এবং সেই রক্ষণাবেক্ষণের অভাবেই এর আগেও দেখা গেছে বারবার দুর্ঘটনায়, কিন্তু আবারও ফের আবারও দুর্ঘটনা শহর কলকাতায় এবং পাঁচজন আহত হয় এবং একজন গুরুতর আহত হয়, এতটাই জোরে আহত হয়। আমরা যদি অপোজিট ফুটে দেখি সেখানেও যে একজন বাচ্চা ছিল, তার মহিলা ছিল, তার জুতো অপোজিট ফুটে চলে গেছে, ফলে রাস্তার ওই পারে। এবং এখানেও আমরা দেখতে পাচ্ছি এতটা জোরেই ধাক্কা লেগেছে যে ডিভাইডার রয়েছে সেই ডিভাইডারে পুরো এখানে ভেঙে গিয়েছে, এই অংশগুলো পুরো ভেঙে চুরমার হয়ে গেছে। এখানে যে গ্রিলগুলো রয়েছে সেগুলোও ভেঙে গিয়েছে। ফলে এখানটাতে পুলিশের পক্ষ থেকেও এখানে রয়েছে গার্ডরেল দেওয়া রয়েছে, যে ডিভাইডারের যে অংশ রয়েছে সেটাও ভাঙচুর হয়েছে। ফলে আবারও এই যে বারবার এই যে বাসের দুর্ঘটনায়, সেই দুর্ঘটনায় আবারও প্রশ্ন উঠছে।
সেক্ষেত্রে বিউ, আরেকটি বিষয় জানতে চাইবো, এই যে 5 জন আহত হয়েছে তাদের আঘাত কতটা গুরুতর এবং সেক্ষেত্রে এই মুহূর্তে তারা কেমন আছেন, তাদের কোথায় ভর্তি করা হয়েছে?
দেখো, পাঁচজনের মধ্যে একজনের অবস্থা গুরুতর অভাবে তিনি আহত হয়েছেন। তিনি এসএসকেএম হাসপাতালে তাকে নিয়ে যাওয়া হয়েছে, তার সেখানে চিকিৎসা চলছে। যে বাসের চালক সেই বাসটিকেও নিয়ে যাওয়া হয়েছে, ময়দান থানার অন্তর্গত সেই বাসটিকেও নিয়ে যাওয়া হয়েছে। হাওড়া থেকে যাদবপুরের দিকে যাচ্ছিল ইউয়ান বাসটি, যেটা বলা হচ্ছে যে ব্রেক নিয়ন্ত্রণ হারিয়ে এই বাসটি এইভাবে ধাক্কা মারে। বারবারই এই ধরনের যে দুর্ঘটনা, এর আগেও দেখা গেছে শহর কলকাতায় বারবারই বাসের জন্য দুর্ঘটনা, ফের আবারও এই দুর্ঘটনায় প্রশ্ন উঠেই যাচ্ছে।
বেশ, এদিকে নজর রেখো, ধন্যবাদ পিউ।